হ্যালো এভরিওয়ান, চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমার বোনের aiburobhat look এটা। আমার বাড়িতে আমি ওকে aiburobhat খাইয়েছিলাম এবং নিজের হাতে সাজিয়েছি, সেটারই ছোট ছোট ক্লিপস শেয়ার করছি তোমাদের সাথে। তো দেখতেই পাচ্ছ মুখটা ক্লিন করার পরে ওকে আমি একটা ময়শ্চারাইজার লাগিয়ে নিলাম। এরপর আমি একটা ল্যাকমি দেখো একটা প্রাইমার অ্যাপ্লাই করছি। প্রাইমারটা ভীষণ ভালো, আমার ইউটিউবের চ্যানেলে তোমরা এটা পেয়ে যাবে ফুল ডিটেলস ভিডিও। তো এটা আমার অ্যাপ্লাই করা হয়ে গেল, দেখতে পাচ্ছ এটা স্কিনে একটা দারুণ গ্লো আসে, খুব সুন্দর লাগে, স্মুথ ফিনিশিং আসে। এরপর আমি ওর চোখের তলায় একটু কালচে ভাব রয়েছে, এই কালিগুলোকে মানে ডার্ক সার্কেল, সেটাকে হাইড করছি, দেখে নাও। তো এটা করার পরে আমি একটু আইব্রোটা ড্র করবো। আইব্রোটা আমি খুব লাইটলি ড্র করেছি, জাস্ট বোঝাই যাবে না, খুব নর্মাল একটা ফিনিশিং দেবে। তো এরপর আমি ওটাকে আউটলাইনে যেমন কনসিলিং করে নিচ্ছি, যেটা একটু শার্প লাগবে। এরপর আমি এটাকে একটা ব্লেন্ড করে নিচ্ছি একটা ব্রাশের সাহায্যে। একটা ব্রাউনিশ কালার আমি চোখের মধ্যে অ্যাপ্লাই করছি। এরপর আমি আঙুলের সাহায্যেই একটা গ্লিটারি টাইপের কালার বলতে পারো, গোল্ডেন কালার জাস্ট লিডে অ্যাপ্লাই করলাম। আর মজার বিষয় কি বলবো, ওর চোখে আইলাইনার পরানোটা একটা বিশাল চ্যালেঞ্জিং ব্যাপার। ওর প্রচণ্ড পরিমাণে আইবলটা মানে কাঁপতে থাকে, তো কিছুতেই পরানো যায় না, খুব কষ্ট করে পরিয়েছি, তাই বেশি সুন্দর করে ফিনিশিং দিতে পারিনি, নর্মালি পরিয়েছি। এরপর কে বিউটির একটা ফাউন্ডেশন আমি অ্যাপ্লাই করছি ওর স্কিনে। এই ফাউন্ডেশনটা ভীষণই ভালো, একটা ন্যাচারাল লুক দেয়, একদম মনে হয় তোমার স্কিনটাই আর একটু বেটার লাগবে এরকম। তো এটা ব্রাশের সাহায্যে আমি স্কিনে পুরোটাকে মিশিয়ে নিয়ে এরপর আমি একটা ব্লেন্ডিং ব্রাশের সাহায্যে স্কিনে ভালো করে ব্লেন্ড করে নিলাম। আমি লিপেও দিয়ে নিলাম যাতে লিপে একটু ডার্ক ভাবটা কেটে যায়। তো গলাতে দিতেও ভুলবে না সবাই। তো এরপর আমি একটা রিকোডের একটা ব্লাশ অ্যাপ্লাই করলাম। ও ব্লাশ বেশি চাইনি, আমি একটু লাইটই দিয়েছি। তো তারপরে একটুখানি পাউডার দিয়ে সেট করে নিলাম কে বিউটিরই একটা তোমার কম্প্যাক্ট। এরপর আমি একটা ব্লাশার, ম্যাকের ব্লাশার অ্যাপ্লাই করলাম। টিপটা দেখো ব্যাকা বসিয়েছি, যাই হোক পরে আমি সেটা ঠিক করে দিই। তারপর লিপস্টিক নিয়ে খুব কনফিউশনে ছিলাম, কোনোটাই ঠিক মনে হচ্ছে এটা না ওটা না এটা না। তো যাই হোক মোটামুটি একটা পরে আবার লিপস্টিকটা লাগিয়ে দিয়েছিলাম, অন্য কিছু গয়নাগুলো পরিয়ে দিলাম, শাড়ি পরিয়ে দিলাম। দেখো ওকে কী মিষ্টি লাগছে, কি মিষ্টি লাগছে, কেমন লাগলো অতি অবশ্যই।